এবার ফ্লাইং ভোল্টের মধ্যে দিয়ে আজকের কার্যক্রমের পরিসমাপ্তি করছে দীপনারায়ণ সরকার। করতালি দিয়ে উৎসাহিত করবেন। আজকের এই দুঃসাহসিক কার্যক্রম আমরা এখানেই সমাপ্ত করছি।
অনেক অনেক ধন্যবাদ। এবার দাদা দিদিরা ভাই বোনেদের সকল বাক্য পাঠের জন্য তৈরি করবেন। শ্রী শ্রী নিত্য কমলানন্দ সারদা শিশু মন্দিরের ভাই ও বোনেরা, যারা আজকে এই ক্রীড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করছি, আমরা সর্বশক্তিমান ঈশ্বরের নিকট প্রার্থনা করি আমাদের এই শরীর, মন ও প্রাণ যেন দেশের কাজে নিয়োজিত হয় এবং আজকে এই ক্রীড়া অনুষ্ঠানের সমস্ত রকম নিয়ম মেনে চলব এবং বিচারকের সিদ্ধান্তকে চূড়ান্ত বলে মেনে নেব। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাই হাত নামাও। এবার দাদা দিদিরা যেভাবে এনেছিলেন ধীরে ধীরে নিয়ে যাবেন। নমস্কার। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ডক্টর কৃষ্ণদেব মহাশয়। আমরা অতিথিদের বরণ করে নিচ্ছি। আমরা অনুরোধ করছি নির্যাংশ মহন্ত মহাশয়, গোপীনাথ বসাক মহাশয় উপস্থিত রয়েছেন। ডক্টর কৃষ্ণদেবকে বরণ করে
ভালো না ছিল, কইলাম যে খাইনি।
মাঠের এক প্রান্তে শুরু হতে চলেছে বিরাট কোহলি বিভাগ পঞ্চম শ্রেণী বোনেদের। শুরু হয়ে গেল পঞ্চম শ্রেণীর বোনেদের 100 মিটার দৌড়।
দিদি ওইদিকে বসছি।
পুরস্কার তুলে দেওয়া হলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো একটু একটু হয়েছে।
মাঠের অপর প্রান্তে তৈরি হবে পিচ্ছিল দণ্ডে আহরণ। এই দায়িত্বে যারা রয়েছেন আপনারা খেলাটি চালিয়ে দিন। মাঠের এক প্রান্তে তাদেরকে সারিবদ্ধভাবে সুন্দরভাবে দাঁড় করিয়ে দিয়েছেন আর সবার আশীর্বাদ নিয়ে শুরু করতে চলেছি আজকে। আচ্ছা, এবার যারা অগ্নিগড়কে আজকে লঙ্ঘন করবে, ধ্রুবনীল সরকার দাঁড়িয়ে যাও, শুভময় রায়, সমৃদ্ধ সাহা, দাঁড়িয়ে যাবে যে যেখানে আছো। রাহাত রোশন, ইরশাদ আরমান, ঈশান রায়, দীপময় সরকার সবার শেষে শেষে দাঁড়াও। অর্জুন রায়, রুদ্রনীল দাস। আমরা শুরুর প্রাক মুহূর্তে, দুঃসাহসিক কার্যক্রম শুরুর প্রাক মুহূর্তে আমরা দেবাদিদেব মহাদেবের আরাধনা করে আমরা শুরু করতে চলেছি আজকের সবচেয়ে সেই বিধানটা একটু দেখিয়ে দিন। বিধানদা, সবাই হাত জোর করো ভাই, বলতে হবে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারূপমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারূপমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারূপমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতম। হে স্তম্ভক শিব, আমাকে মৃত্যু থেকে রক্ষা করো, আমি যেন আজকে এই দুঃসাহসিক কার্যক্রমে সফলতা অর্জন করতে পারি। সবাই ভূমিকে প্রণাম করো। সাবধান, সরে যান। গোপাল দাস সরে যান। ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ। আগুন লাগিয়ে দিন। সবাই প্রণাম করো। চলো, আপনারা দেখতে পাচ্ছি এখানে ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। আমরা দেখতে পাচ্ছি সেই ভয়ঙ্কর দৃশ্য। রুদ্রনীল সরকার, গোপাল দাস সরে যান। রুদ্রনীল সরকার, রুদ্রনীল সরকার গোলকে প্রবেশ করো। রুদ্রনীল সরকার, শুভময় রায়, শুভময় রায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রবেশ করেছে। এবার সমৃদ্ধ সাহা, সমৃদ্ধ সাহা, বাহ।
সামনে লোকটার জন্য হচ্ছে না।
এবার রাহাত রোশন, রাহাত রোশন আমরা দেখতে পাচ্ছি জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রবেশ করলো। এবার ইরশাদ আরমান, ইরশাদ আরমান, ইরশাদ আরমান জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রবেশ করলো। ঈশান রায়, ঈশান রায়, অর্জুন রায়, অর্জুন রায়, আমরা দেখতে পাচ্ছি অর্জুন রায়। এবার রুদ্রনীল দাস, রুদ্রনীল দাস আমরা দেখতে পাচ্ছি। এবার ফ্লাইং ভোল্টের মধ্যে দিয়ে আজকের কার্যক্রমের পরিসমাপ্তি করছে দীপনারায়ণ সরকার। করতালি দিয়ে উৎসাহিত করবেন। আজকের এই দুঃসাহসিক কার্যক্রম আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। মাতৃভারতীর সমস্ত মা চলে আসবেন। মাতৃভারতীর সমস্ত মা রুমাদির কাছে চলে যান। শতদলদা আছেন মাতৃভারতীর সমস্ত মা এবং আমাদের প্রাক্তন আচার্যা মৌমিতা দত্ত, মৌমিতা দত্ত বসাক, মৌমিতা দত্ত বসাক আমাদের প্রাক্তন আচার্যা, তাকেও আগ্রহ রাখছি যাওয়ার জন্য। আমাদের
এই কোথায় যাচ্ছিস?
সেই সাথে গোষ্ঠীপাল বিভাগ সপ্তম শ্রেণী লৌহবল নিক্ষেপ বোনদের, এতে প্রথম সোনাক্ষী রায় প্রধান, দ্বিতীয় আরাধ্যা বসাক, তৃতীয় মোনালি রায়। তোমরা বিজয় স্তম্ভে চলে যাবে। প্রথম সোনাক্ষী রায়, দ্বিতীয় সোনাক্ষী রায় প্রধান, দ্বিতীয় আরাধ্যা বসাক, তৃতীয় মোনালি রায়। তোমরা বিজয় স্তম্ভে চলে যাবে। এদেরকে পুরস্কৃত করবেন বিদ্যালয়ের আচার্য মাননীয় সঞ্জিত দত্ত মহাশয়।